মেলা দিন ধরে কিছু কিছু খাওয়া হচ্ছে না। দাদা ওদের বন্ধুরা দেখি কিছু খাবার টাবার দেয় নাকি। বন্ধু বন্ধু, আর কি খবর?
আহ,
কিছু তোমার সাথে মেলা দিন পর দেখা হে।
ভালো ভালো।
এই মা
ওরে
খালি কেউ হে।
গরম না করছে হে।
ও এখন বন্ধুটা একটা দরকার জন্য আনু রে।
কি দরকার?
কি কি কা
এখন দরকারটা হলো বস বস, না না খারাপ খারাপ। এখন তোর দরকারটা হলো বুঝছি
হ্যাঁ, কি? ও বুঝছো।
বুঝছি। এখন হলো কে আছে
10 টাকা আছে।
10 টাকা কেন যায়?
হোক, তুই নিয়ে
হাট দেখি, হাট চল
হ্যাঁ
হাট হাট হাট।
দেখি কতক্ষণ হয়, চল।
দে, মুই হলো আঙ্কেলের বাড়ি যাও দে। করে রে তোরা আমাকে কি করে গিয়ে এখন রে?
যা বাকি যা, এক করে নিয়ে যা, যা পরে দিয়ে আসবো, যা পরে দিয়ে আসবো টাকা, যা বাকিতে যা।
হ্যাঁ কয় দিয়ে শুনি তো মুই কোনো ফকির, মোর কোনো টিয়া কোনো নাই।
ও তুই ফকির, হারা বড় লোক, যা টাকা নিয়ে যা।
মোর এখন পিনি গুষ্টি মুই এখন তো থাকো মা।
যা।
আঙ্কেল আঙ্কেল আছে কত করি?
হ্যাঁ হ্যাঁ আছে। 5 লাখ।
এই কি করছ 5 লাখ? মাল খাবো
হোক, আর কি করবো না।
পরে পরে ফিটে আটবে না।
আচ্ছা ঠিক আছে, ধরো।
আহ কি মাল গো। ও
কি বন্ধু আনছিস?
আছে
এ বন্ধু কত কষ্ট করে আঙ্কেলের পাও টাও ধরে ধরে এক মাগাডা করে এই বয়ম নিয়ে আসছে।
মেলা গুলি আছে কি হাসি খা
মেলাগুলো খাবো না করে
যা।
চল চল চল।
এই যে এই জায়গার পাশে ভালো আছে তো।
এই যে দোস্ত পা গিয়া মালে কাপ নাই। আয় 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 দোস্ত আয়। নাই
বস।
তো মাল তো বুঝছিস মনে হয় এক নাম্বার। পানি পানি কালার দেওয়া যায়, পানি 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 পানি।
এই বাকি বাকি দেখা যায় হে, এই বাকি বাকি দেখা যায়। বাপরে বাপরে, একটা করে জিনিস কত বড় বড় কি। ও আস্তে আস্তে করো না ভাই, মেলা দাম করে। এই এই এই
মাল খা, আমার মাল দিয়ে কম মাল আছে, দুটো মাল খাবে আমরা।
কতগুলো টাকা দিবে এবার বুঝলা?
আগে দেখি মাল ভালো।
হ্যাঁ
ভালো।
হ্যাঁ।
না, মা কিছু দিন না। সবাই কয় বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমরা মাল খায়া টাল হয়া যাবো আমরা মুসির বাড়ি।
আচ্ছা। চল হায়া। যাবো আমরা
দে, দে, দে।
দেশ মাল।
অল্প করে মারে বাংলার ভিতরে আমার মাল তো ফেলে দিছি যে। দোস্ত,
হ্যাঁ।
এই মাল যদি আমাদের খায়, বুঝছিস?
হ্যাঁ।
এই মাল খাইলে আমার ক্যান্সার ধরবি।
হ্যাঁ।
বিড়ির মতন ক্যান্সার ধরবি।
হ্যাঁ,
বুঝলি না দোস্ত?
হ্যাঁ।
দোস্ত, তো কোন দুটা দুটো দেখা যায়। আমার কয়জন আসছে রে?
হ্যাঁ।
তিনজন।
এ ছয়জন দেখা যায়। ছয়জন দেখা যায়, দাঁড়া, আমার তো মারো।
চারজন দেখো।
বেরোতে নাও। এখন বুঝছিস তো কয়টা সঙ্গে শেখা দিচ্ছি? হ্যাঁ? তো কয়টা সঙ্গে শেখা দিচ্ছি?
আজ দিছি।
তো কয়টা দিছি?
হ্যাঁ, একটা।
একটা। মোক তো 12 ভাতারি দিছিস তো।
হ্যাঁ, 12 ভাতারি দিছি তো।
আজকে অল্প করে খাই রে।
আয়। ওই শেখার বেটি ঘরক যা, আজকে যা।
আয়। আয়। আয়।
ও বন্ধু, আজকে বাড়িতে আজকে মোর বউক একবারে ঘুষিতে ঘুষিতে। তোর বাড়ি নিয়ে যা, মোর বাড়ি নিয়ে যা, তোর এই দেখো, বিশাল বড় এখন গেট। এটা বাড়ি, একদম।
এই তো।
বউ ডাকো। বউ। ও বউ। বউ।
হ্যাঁ।
দুই হাজার খোলো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, খোলো।
এ, ভাত চাবি কোথায় রে?
এ, আন্টি। আন্টি। এ, আন্টি।
ও ভাবি।
দরজা খোল, আন্টি।
ভাবি।
আন্টি।
ও ভাবি।
আন্টির মাকে।
ভাবি।
এ, খালা তো ভাই। খালা তো বউ।
হ্যাঁ।
এ, খোল দিয়া। এই, আমায় খোল। এই, এক্ষুনি খোল। হ্যাঁ। বাসবে না। এই,
হ্যাঁ, ভাবি।